কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আজ অনেক দিন পর আবার একটা ব্লগ দিচ্ছি, কারণ একটু অসুবিধার জন্য আমি কিন্তু ব্লগ দিতে পারিনি। এখন বাজছে 11টা। তো আমি কিন্তু রান্নাবাড়ি শুরু করে দিয়েছি অলরেডি। তো চলো দেখে নাও আমি কি কি আজকে রান্না করছি। ভাত, আর এখানে এই যে সব মিশিয়ে একটা সবজি করব। তো ওদিকে আরও সবজি কাটতে বাকি আছে। আমি সমস্তটা রেডি করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে দুপুরে আমি কি কি রান্না করলাম। দিয়ে দিয়েছি পাঁচফোড়ন, এবার এই সবজিগুলো দিয়ে দেবো। এই রান্নাটা পুরো বাটা ছাড়াই আমি করব, চলো দেখতে থাকো।
তো সবাই হয়তো ভাবছো আমি কাঁদছি, তো আমার কাদার আসল কারণ হলো এই যে এই পেঁয়াজ কাটতে গিয়ে আমার চোখের জল ভর্তি হয়ে গেছিলো। তো আমি কাঁদছিলাম না, আমার চোখের জলের কারণ হলো এটাই।
কাঁদিনি, পেঁয়াজ কাটতে গিয়ে।
এরপর আমার দুপুরের সবজিটা কিন্তু হয়ে গেল। তো সবজিটা আমি ঢেলে রেখেছি, ভাতও হয়ে গেছে, তো ডিমের কারিটা বাকি আছে, তো সেটাই হচ্ছে এখন। তো দেখিয়ে দিই দুপুরে মেনুতে কী কী হলো। ভাত, এখানে আলু ফুলকপির তরকারি, ডিমের কারি আর সব মিশিয়ে একটা সবজি।
তো এখন রাত্রি প্রায় 9টা বেজে গেছে। তো রাতের এবার রান্না করতে আমি চলে এলাম। রাতে একদম নর্মাল একটা রান্না করব। আজ কিন্তু আমি খিচুড়ি করব, সেটা একদম প্রেশার কুকারে নর্মালভাবেই করব। চলো দেখে নিই আমি কী করে করছি। এখানে চাল, ডাল, আলু, ধনে পাতা আমি এখানে কেটে একসাথে ধুয়ে নিয়েছি প্রথমে। এবার এখানে কিন্তু আমি এগুলো দিয়ে দেবো।
হলুদ দিলাম, জল দিলাম, আর একটু কাঁচা সর্ষের তেল দিলাম। আর এখন এর মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা চিড়ে দিব। তো চলো সেগুলো রেডি করে নিই। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি।
তো খিচুড়িটা হয়ে গেছে, এবার কিন্তু আমি ডিমটা ভেজে নেব। তিনজনের তিনটে ডিম ভেজে নিলাম, ডিমের মামলেট করে নিয়েছি। গরম খিচুড়ির সাথে ডিম ভাজা হলেই হয়ে যায়। আর দুপুরের আলু ফুলকপির তরকারি আছে, ব্যাস এতেই কিন্তু আমাদের হয়ে যাবে আজকে রাতে। তো এই যে একদম রেডি হয়ে গেল ডিমের অমলেট।